কাবুগঞ্জে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা ঘটল। Silchar আইজল জাতীয় সড়কের গর্তে পড়ে দুর্ঘটনার শিকার হল একটি ওয়াগনার গাড়ি। দুজন যাত্রী এতে আহত হয়েছেন বলে জানা গেছে। এ ব্যাপারে স্থানীয়রা জানান, বৃহস্পতিবার রাত একটা নাগাদ এই ঘটনাটি ঘটেছে। জাতীয় সড়কের গর্তে পড়ে নিয়ন্ত্রণ হারিয়ে রামচরণ পাঠশালার দেওয়ালে গিয়ে ধাক্কা দেয় Silchar অভিমুখে যাওয়া ওয়াগনার গাড়িটি। স্কুলের দেওয়াল ভেঙে পাল্টি খেয়ে পড়ে গাড়িটি। এই ঘটনায় দু তিনজন যাত্রী আহত হয়েছেন বলে জানান স্থানীয়রা। জাতীয় সড়কের বেহাল অবস্থার জন্য প্রায়ই দুর্ঘটনার শিকার হচ্ছে যানবাহন। জাতীয় সড়ক সংস্থার না করায় এনএইচআইসিডিএল এর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন তারা। Bureau report, daily Barak.
তো তো রাত্রে ঘটনা হয়েছে শুনছি, সকালে আমার কইছে ওখানে একজনে ফোন করিয়া যে স্যার ওরকম একটা রাত্রে গাড়ি এখানে accident হইয়া আপনার স্কুলের এলপি সাইডের ওয়ালের একটু ভাঙ্গি লইছে। এখন তো আমি এদিকে আর ওইটুকু ভাঙ্গিছে, গাড়িটা তো পাল্টে খাইয়া আছে। এখন কীভাবে হইল না হইল এটা তো আমরা জানি না। রাত্রেবেলা হইছে, গাড়ি তো কোনো ফালাই এটা তো আইছে না, এখনো কোনো খবর খবর নাই। তো দেখি আও, আইলে তো আমার স্কুলের ওয়ালটা ভাঙ্গিছে, এটার একটা ক্ষতিপূরণ বা এটা তো আবার রিপেয়ার করতে লাগবো তো। এটা রোডের কিনারে স্কুল, এটা দেন দেওয়া না করলে না, ছোটো বাচ্চা কাচ্চা আছে, কোনো ধরনের আবার রাস্তা যাইব, উঠে যাইব। তো গতিকে পার্টি আসুক, আসলে দেখা যাক তার সাথে একটা আলাপ আলোচনার মাধ্যমে আমার ওয়ালটা পুনর্নির্মাণ কীভাবে করা যায় ওটার একটা ব্যবস্থা করতে লাগবো পার্টির কাছ থেকে, এছাড়া তো বিকল্প রাস্তা নেই। গাড়ি কোনো কিছু খবর পাইছে না, এখান তো প্রপার কেউ কইতেও পারেন না। আর রাত্রেবেলা তো হইছে ঘটনা, এখন ওই আশেপাশে যারা আছে এরা জিজ্ঞাসা আমি করলাম কি হইলো কিটা, তারাও ঠিক কইতে পারে না যে কোন সময় কিটা হইছে, তো ওই রকম তবে একটা আননোন আননোন।
ঠিক। কোন জায়গা?
ওইটা রাত্রে প্রায় একটা একটার সময়।
আচ্ছা,
হুম, এরপরে তো এত গেছে ও না আটা উঠে করে, এটা কিছু দিয়া আছে, জখম জখম আছে।
জখম আসলো নি? কয়টার সময় ঘটনা হয়েছে?
এটা রাইতে এখন সাড়ে বারোটা একটা বাজে।
আর জখম মানুষগুলা পরে কই গেছে?
এটা কইতাম পারি না আমি তো। এরপরে আটা উঠি করে আইনো শব্দ করছে, আমি এরপরে এইনো গাড়ি যেন পড়ছে কই আমি কইতাম পারি।
ও,
ঘুম থেকে উঠিয়া দেখি আর এনো গাড়ি একটা মানুষ নাই।
রাত্রে আপনি জানছেন না?
না, রাতে আরে শব্দটা শুনছি আর এখান থেকে।